নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল, কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই কন্যা রাশির মানুষরা বুধের আশীর্বাদপ্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কন্যা রাশির মানুষরা প্রতারক নয়। কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধাধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাকে একদমই পছন্দ করেন না। এরই পাশাপাশি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কন্যারাশির জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর তো কষ্ট হয়। এতদিন ধরে কন্যারাশির মানুষরা চারদিক থেকে একদম দমবন্ধ করে পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেওয়ালে পিঠ খেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা একটু সুখের, একটু স্বস্তির বোধ বোধ করছিলেন। সেটা বোধহয় আঠাশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর থেকে আগামী পনেরোই জানুয়ারি দু সময়কালের মধ্যে আপনাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। আলোচনার মূল বিষয়বস্তু হল দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আঠাশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর থেকে আগামী পাঁচই জানুয়ারি দু সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে কন্যা হিসাবে তাদের জন্মকুণ্ডলিতে দশম ধাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দিতে হবে ধনরাজ কুবেরের, মা লক্ষ্মী এবং শহরের সেনাপতি হল মঙ্গল। সূর্যের ট্রানজিট করবে। তবে পাঁচই জানুয়ারি দু থেকে পনেরোই জানুয়ারি দু সময়কালের মধ্যে রাশিচক্রের পুনরায় পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যায়। এই সময়কালের মধ্যে কন্যাশ্রী বা কন্যা লগ্নের জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে লগ্ন বসে থাকে, তখন রাশিকে ছেড়ে চলে যাচ্ছেন কন্যা রাশির অষ্টমে অবস্থান করবে বুধ শুক্র। তবে কন্যা রাশির নবমে সূর্য যাচ্ছে কন্যা রাশির দ্বিতীয়, দশমে বৃহস্পতি থাকছেন, একাদশে মঙ্গল। তবে কন্যা রাশির ষষ্ঠ ঘরে কিন্তু রাহুর আনাগোনা গমনাগমন লক্ষ্য করা যাচ্ছে। তাই এই সময়কালের মধ্যে কন্যা রাশির স্বাস্থ্য সম্পর্কে, চাকরি, কর্ম ও ব্যবসা, অর্থনীতির ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আঠাশে ডিসেম্বর রবিবার, উনতিরিশে ডিসেম্বর সোমবার, এদিকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তন হল, প্রথমত যে কোনো রিলেশনশিপ সম্পর্কে জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন যে কোনো সম্পর্কের জায়গাগুলোতে নানারকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হচ্ছে, সম্পর্কের জায়গাগুলো এরপর কিন্তু ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যে সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে, নিজেদের রাগ, জেদ, অ্যাজমা, অ্যাংজাইটি ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কন্যা রাশি। কন্যা রাশির মানুষকে হুট করে রেগে যাওয়া হতে পারে, ভাবে আগে উচ্চ মিরাজগ্রস্ত হয়ে যাওয়া, সেই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা কন্যা রাশির ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান করছে, তাই হুট করে রেগে যাওয়া এই বিষয় থেকে দূরত্ব বজায় রাখতে হবে। অন্যদিকে আগামী সময়ের জন্য জনসংযোগ বৃদ্ধি পাবে, আপনার যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এবার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎ কাল সমাজ, সংসার এবং অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাদের কেউ তেমন গুরুত্ব দিত না। তবে এরপর সেই জায়গাতে আপনারা জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা সংসার, সমাজে কন্যারাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। কন্যাশ্রী ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কন্যারাশি বা কন্যা লগ্নের মানুষকে ভীষণভাবে সঙ্গ দেবে। বিশেষত দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো লিটিগেশন যদি ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেননা আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা আঠেরো মিনিট থেকে উনতিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি কন্যা হিসেবে একই সরলরেখায় একই লগ্নস্থ হতে যাচ্ছে, যার কারণে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো সমস্যার সমাধান ফিরে পাবেন। সেই সময়ের মধ্যে নতুন সম্পত্তি ক্রয় কিংবা পুরাতন সম্পত্তি বিক্রয়, কর সংক্রান্ত বিষয় যদি অন্য কোনো সমস্যা ছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে কন্যা রাশি বা বর্গরাশির মানুষরা। কন্যা রাশি বর্গরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল রাহু অবস্থান করছে কন্যা রাশির ষষ্ঠ। তবে এটা কিন্তু জন্য শুভ পরিবর্তন আনতে চলেছে। কোন জায়গাটায় যে সমস্ত কন্যা রাশির মানুষরা নিজেরা কিংবা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে এই সমস্যা যে বাধা চলছিল, রাহুর ষষ্ঠভাবে অবস্থান কিন্তু আপনাকে বিদেশ যাত্রায় সহায়তা করবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কন্যারাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম ও ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা করতে পারবেন। এতদিন ধরে সমস্যা চলছিল, সেগুলিও অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণে অনেকেই বিদেশ যাত্রার পরিকল্পনাগুলি রেখেছিলেন, সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। এই মুহূর্তে গ্রহের অবস্থান আপনার রাশিতে রয়েছে, বিদেশ যাত্রার স্বপ্নকে দ্রুত পূরণ করতে চলেছে। এর পাশাপাশি সময়টি আপনার জন্য বেশ কিছুটা সুখকর এবং স্মরণীয় অভিজ্ঞতা নিয়ে আসবে।
কর্মের জায়গাটি দীর্ঘদিন ধরে বেকার থাকার পর কর্মজগতের প্রতি স্বচ্ছতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু কন্যারাশির মানুষের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মনে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেয়ে বিবাহ করবেন, অনেকে সফলতা প্রাপ্তি করে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কি অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, সেগুলি কিন্তু একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। ভাগ্যরাশি কন্যা রাশির মানুষদের জীবনে অন্যদিকে কর্মের জায়গায় আপনি কিন্তু বেশ কিছুটা চাপ লক্ষ্য করা যায়, কেননা আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তি তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। এই ক্ষেত্রে পড়াশোনার জায়গা হোক কিংবা কর্মক্ষেত্রে কিছুটা চাপ আপনাকে মেনটেন করতে হবে এবং আপনার কিন্তু নিজের পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা সঠিকভাবে সফলতার পথকে প্রাপ্তি করতে পারবেন। এর পাশাপাশি বর্তমানে গতিতে চার, যার কারণে আপনার বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় ঘটলে দেখতে পাওয়া যাবে এবং সেখানে আপনি সফল হবেন। এই সময়ের মধ্যে নতুন বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ির সংস্কার বা পরিবারে আয় উন্নতি সংক্রান্ত কোনো কাজকর্ম, এগুলি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির ক্ষেত্রে অন্য শত্রুতার অবসান করতে দেখতে পাওয়া যাবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকত, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইত, তারাই এখন চরম লজ্জার আপনার সামনে আসবে, আপনার সামনে মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতে উৎসুক ছিল, আপনার চরিত্র হনন করতে চাইত বা চরিত্রের বদনাম করার চেষ্টা করত, তারা এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারের সামনে প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুল স্বীকার করবে। এই সব ঘটনা আপনার সঙ্গে ঘটবে, কেননা স্বয়ং কর্মফলদাতা শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর কন্যা রাশি সাক্ষী থাকতে চলেছে।
কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আঠাশ ডিসেম্বর, উনত্রিশ ডিসেম্বর দু থেকে পনেরোই জানুয়ারি দু সময়কালের মধ্যে, অর্থাৎ নতুন বছরে এই সময়কালের মধ্যে আপনারা এমন এক চমৎকার এবং সম্মানের চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনো কল্পনা করেননি। আপনাকে ব্যবসার জায়গা তো এক অভূতপূর্ব সাফল্য, তবে গ্রহটি অবস্থান, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকা আপনার সুনাম ছড়িয়ে পড়বে। দিকে দিকে আপনাকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশনাম গর্বিত করতে পারবেন। অন্যদিকে সম্পর্কের মধ্যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবেই। হারানো সম্পর্কগুলি আবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। আপনার কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কালের মধ্যে শনিদেব সূর্য এবং শুক্র কন্যা রাশির পক্ষে নিচ্ছেন এবং আগামী দিনগুলিতে এই সময়ের গতি ধীরে ধীরে বদল হচ্ছে।
কন্যাশ্রী সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। আপনাদের জীবনে কোনো জায়গা আটকে থাকা টাকা পয়সাগুলো অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাবার আশা ছেড়েই দিয়েছিলেন তিনি। পাশাপাশি সেই বহু প্রতীক্ষিত খবরটি আপনার জন্য আসতে চলেছে, যা আপনি বছরের পর বছর দীর্ঘ সময় অপেক্ষা করেছেন। প্রতিদিন আশাকে যে যে কাজগুলি দীর্ঘদিন ধরে আটকে ছিল, কোনো বাধার কারণে কাজটি সম্পন্ন করতে পারছিলেন না, সেগুলো এখন কোনো প্রতিবন্ধকতা ছাড়াই দ্রুততার সাথে সম্পন্ন হবে। অর্থাৎ আপনার দীর্ঘ পরিশ্রমের ফল আপনি সম্পূর্ণ সম্মান এবং মর্যাদা স্বস্তি পাবেন। আপনার প্রাপ্য সম্মান হারানো পদ আবার ফিরে আসবে কন্যারাশির জীবনে। এরই পাশাপাশি এই সময়ের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্যের শুক্র ও মঙ্গলের কারণে আপনার পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে এবং আগামী দিনে পরিবারের কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতা জিনিসপত্র কেনা এবং প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যায়। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু কন্যারাশির জন্য আগামী সময়ের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কন্যারাশির জীবনে নতুন মোড়, সৌভাগ্য এবং সম্পদ আসতে চলেছে। কন্যারাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, আপনাদের এই দুর্ভাগা জীবনে নতুন করে আশার আলো দেখতে পাওয়া যাবে। এখন থেকে আপনার জীবনের সবচেয়ে ভালো দিন, সবচেয়ে ভালো সময় শুরু হতে চলেছে। এবার জীবনে অতীতের ঘরে থাকা সমস্ত খারাপ দিকগুলি আপনার ভুলে যান না। আপনাদের জীবনে দীর্ঘদিনের অধরা কোনো স্বপ্নগুলো ছিল, সেগুলো একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো কন্ট্রাক্টে কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের কাজগুলো পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, তাদের এই অপেক্ষার অবসান ঘটবে। যারা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু পেনশনের টাকা দিয়ে টাকাগুলি আটকে রয়েছে, তাদেরকে আটকে থাকা টাকাগুলি ফিরে আসবে। যারা পরিবারের মানুষজনদের কাছ থেকে অবহেলা লাঞ্ছনা পেয়েছিলেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হোক বা ষাটের ঊর্ধ্বে মানুষ কিংবা যে কোনো মানুষরা পরিবারের মানুষদের থেকে অবহেলা লাঞ্ছনা পেয়ে যাচ্ছেন, শ্বশুর শাশুড়ি ছিল এবং এই সমস্ত ক্ষেত্রে একটা সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাওয়া যাবে। হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়ার জন্য সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। হয়তো কোনো জমি, ভিটাবাড়ি, কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধু গিয়েছেন, বিক্রি করে দিয়েছেন টাকা পয়সার অভাবে, যে জিনিসগুলো এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেগুলি ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অতীতের ঘরে থাকা সমস্ত খারাপ সময়গুলো, খারাপ দিনগুলো ভুলে যান। কেননা সম্পর্কের জায়গায় কন্যারাশির মানুষরা এতদিন যে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা কিংবা অবহেলা, কষ্ট, লাঞ্ছনা পেয়েছেন, সেই জায়গা সমস্যা মিটে যাবে। সম্পর্কের যায় ভালোবাসার মানুষগুলি পুনরায় ভুল বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্ককে পুনরায় জোড়া লাগানোর একটি ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
তবে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করার দিক থেকে সতর্ক থাকতে হবে, কেননা এতদিন মানুষজনকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার ফলে কন্যা রাশির মানুষ ঠকে গেছেন, যে প্রতারণার শিকার হয়েছেন। এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। পরবিবাহিত বা ডিভোর্সিদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ সুসম্পন্ন হওয়ার পথে শুভ সময়, সুযোগ আছে। যারা কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন। সবথেকে বড় পরিবর্তন আসবে আঠাশ ডিসেম্বর, উনত্রিশ ডিসেম্বর দু থেকে পনেরোই জানুয়ারি দু সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসবেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পর একটি পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঠিক তেমনই তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা বা বাধা হচ্ছিল, সেই সমস্যা মিটে যাবে। কন্যারাশির বিশেষ কিছু প্রতিকার: যাদের স্বাস্থ্য সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে, তা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।